হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো এই যে প্রথমেই যে রাস্তাটা দেখলেন, ওই রাস্তাটা সোজা গিয়ে যে রাস্তায় পড়েছে সেই রাস্তাটা হলো অ্যাকশন এরিয়া 2 আর অ্যাকশন এরিয়া 1-এর কানেক্টার। মানে যে রোডটা পড়েছে ওটা ওই দুটো এরিয়াকে কানেক্ট করে, অ্যাকশন এরিয়া 1 আর অ্যাকশন এরিয়া 2। তো অ্যাকশন এরিয়া 1টা সল্টলেকের খুবই কাছে। আর এই যে ফ্ল্যাটটায় আমি ঢুকলাম, ফ্ল্যাটের ফ্রন্টটা দেখালাম, ফ্ল্যাটটার নাম হলো বিশ্বপ্রতীক। তো এটা নিউ টাউনে, আর দেখেই বুঝতে পারছেন ফ্ল্যাটটার মেনটেন্যান্স খুব ভালো। আর আমরা কুণ্ডুদার ফ্ল্যাটে এসেছি। কুণ্ডুদা আমাদের ফ্যামিলি ফ্রেন্ড, তো এখানে আমাদের পরিচয় এক বছরের।
আসুন আসুন। বাহ, ফাইন, ভালো লাগলো এসে।
এটা একটা 3 BHK flat, super built area, প্রায় 1500 স্কোয়ার ফিট, বিশাল বড় ফ্ল্যাট। আর কনস্ট্রাকশন খুব ভালো, মানে প্রত্যেকটা জিনিস খুব ভালো হয়েছে আর কি। এই যে কুণ্ডুদা আর কুণ্ডুদার ওয়াইফ, আমরা এনাদের বাড়িতে এসেছি। কুণ্ডুদার সঙ্গে আমাদের আলাপ হলো মর্নিং ওয়াক করতে গিয়ে Newtown অ্যাক্টিভিটি পার্কে। আর আমাদের খুব মানে ভালো রিলেশন হয়ে গেছে। আর আমরা দাদার বাড়ি বেড়াতে এসেছি। দাদার ফ্ল্যাট এটা নিউ টাউনে। দাদা এটা ল্যান্ড কিনে, দাদা এটা একটু বলুন।
কোঅপারেটিভ করে এই ফ্ল্যাট তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা, আটজনের কোঅপারেটিভ।
আটজনের কোঅপারেটিভ, আটটা ফ্ল্যাট হয়েছে।
আচ্ছা
এই গভর্নমেন্টের কাছ থেকে লটারিতে আমরা এই জমিটা পেয়েছি। জমিটা পেয়ে আমরা আটজনে ফ্ল্যাট তৈরি করেছি, আটটা ফ্ল্যাট। আটজনের মধ্যে এটা ডিস্ট্রিবিউট হয়েছে লটারিতে, আমার এই ফ্ল্যাটটা।
আচ্ছা, কত খরচ হয়েছে আপনার?
মোটামুটি রেজিস্ট্রেশন সব শুদ্ধ ওই 28, 28.5 লাখ টাকার মতো টোটাল।
খুব বড় ফ্ল্যাট এবং খুব কম টাকায় হয়েছে।
এটা এইচআইজি ফ্ল্যাট, এটার মানে কার্পেট এরিয়া নয়, এটা যদি সুপার বিল্ড এরিয়া ধরা হয় তাহলে প্রায় 1450 স্কোয়ার ফিট।
আর এরিয়াটা বলুন। আচ্ছা, মানে অনেক কম টাকার মধ্যে অনেক বড় ফ্ল্যাট আপনার হয়ে।
হ্যাঁ হ্যাঁ, গভর্নমেন্টের কাছ থেকে জমিটা খুব সস্তায় পেয়েছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, যার জন্যে 6 কাঠার প্লট, এইচআইজি প্লট।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা মোটামুটি 3 BHK flat করেছি। ডাইনিং বড় আছে, লিভিং বড় আছে, মোটামুটি ভালো।
এই তো, হ্যাঁ এই তো ডাইনিং, বিশাল বড় ডাইনিং। আর এই যে ড্রয়িং, ব্যালকনি আছে, ড্রয়িংয়ের সাথে ব্যালকনি আছে, আবার এই ডাইনিংয়ের বাইরেও ব্যালকনি আছে।
দুটো দুটো ব্যালকনি আছে,
আর এই যে kitchen, Open kitchen, খুব সুন্দর, অনেক বড়, অনেক বড়।
open kitchen.
অনেক জায়গা আছে, এখানে সব ক্যাবিনেট করা আছে। কিচেনের মধ্যেই ফ্রিজ রাখা হয়েছে।
আর
বিশাল বড় কাম ড্রয়িং, এটা বিশাল বড় রুম। মাস্টার বেডরুম কোনটা দাদা?
এই এটা মাস্টার বেডরুম,
হ্যাঁ হ্যাঁ, এটা মাস্টার বেডরুম। এটা কত বাই কত?
13 13 12,
13-12, অনেক বড় রুম। 13-12, দুটো জানলা, ওই জানলা আর এটা একটা জানলা, বড় বড় জানলা। আর এটার সাথে, এটা যেহেতু মাস্টার বেডরুম, এর সাথে একটা বেশ বড় ওয়াশরুম।
অ্যাটাচ বাথরুম। এইটা আর একটা বেডরুম,
এটা আরেকটা বেডরুম। এটা কত বাই কত দাদা?
এটা 11 13।
11-13। বিশাল বড় বড় জানলা। মানে এত কম টাকার মধ্যে এত বড় ফ্ল্যাট হয়ে গেছে, যেহেতু নিজেরা করেছেন, নিজেরা দায়িত্ব নিয়ে করেছেন।
জমিটা একটু সস্তা, জমিটা সস্তা।
জমি কিনে জমিটা সস্তায় পেয়েছিলেন। জমিটা কবে কিনেছিলেন দাদা?
জমিটা 2003-এ,
3-এ। আর এই ফ্ল্যাটটা তৈরি হলো, রেডি হলো?
2017 জমি হ্যান্ড ওভার পেয়েছি 2012-তে।
আচ্ছা, এই যে এটা একটা বেডরুম আর এটা আরেকটা বেডরুম,
টোটাল তিনটে বেডরুম।
টোটাল 3টে বেডরুম। ঠাকুরের সিংহাসন, জানলা, বক্স জানলা, সুন্দর জানলা, সব বক্স জানলা তৈরি হয়েছে। প্রত্যেকটা ঘরেই তো এরকম জানলা না?
হুম হুম, প্রত্যেকটা ঘরে।
আচ্ছা, এরপর ব্যালকনিগুলো একটু দেখি। এই যে ব্যালকনিতে অনেক গাছ রয়েছে, একটু দূর থেকে তুলি। আর এই, হ্যাঁ, এই ড্রয়িং রুম, এইগুলো একটু নিই, সুন্দর এগুলো।
এইটা দাও, সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর।
ড্রয়িং রুম তো আগেই দেখিয়েছি।
এই অ্যাঙ্গেল থেকে একটু নিলাম।
এ পাশে আর একটা ব্যালকনি আছে।
আরেকটা ব্যালকনি আছে ওইদিকে, যাই দেখে আসি। এটা ডাইনিং রুমের, এখানে ওয়াশিং মেশিন আছে। ডাইনিং রুমের সাথে যে ব্যালকনিটা, এখানে ওয়াশিং মেশিন রয়েছে। আর এখানেও অনেক গাছ আছে। এখানে একটা ব্যালকনিতে একটা বেসিন রয়েছে। পাশে কি আরেকটা ফ্ল্যাট হচ্ছে? ও,
আমার থাকার জায়গা।
তাহলে দাদার সুন্দর 3 BHK ফ্ল্যাটটা দেখে নিলাম, খুবই খুব সুন্দর।
আপনি এখানে বসেন না, ওই বাইরের বারান্দায় একটা আছে ওনার আরাম কেদারা, রকিং চেয়ার।
সামনে কত চওড়া রাস্তা, এত সুন্দর ফ্ল্যাট, 30 লাখের মধ্যে সব হয়ে গেছে 2017। এটা এখন দাম অন্তত 70 lakhs হবে এখন। মানে এটা খুবই সুন্দর ফ্ল্যাট হয়েছে আর কনস্ট্রাকশানটা খুব ভালো হয়েছে। তো আপনাদের কেমন লাগলো জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching.